আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? SRM Bike Zone থেকে আরেকটি সেল পোস্ট। তো আজকে নিয়ে আসলাম টিভিএস আরটিআর। তো বিগত দিনের যে আরটিআরগুলো দেখছেন সবই সেল হয়ে গেছে। এটা নতুন কালেকশন আমাদের SRM Bike Zone. তো অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। আরটিআর সামনের চাকা কন্ডিশন, ইঞ্জিন ফুললি আনটাচ, এটা কোনো ধরনের ভাঙা ফাটা ঘষা মাজা কিছু নেই। সিসি একশো ষাট, মিরপুর বিআরটি, পিসের চাকাও নতুন, সাতত্রিশ সিরিয়াল, পাশের কন্ডিশন। তো অনেকেই কন্ডিশন নিয়ে কথা বলেন, আসলে আমরা গাড়িগুলো সবই নিজের আমরা দেখা কিনি। আমরা যেটা ভালো মনে করি সেটা কাস্টমারের জন্য ভালো হই ভালো হইব দেখেই কিনি, কারণ কাস্টমারও টাকা দেয়, আপনারাও টাকা দিয়ে কিনবেন, আমরাও টাকা দিয়ে কিনি। অবশ্যই ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই নিয়ে আসি আমরা, যাদের যার কারণে আমাদের গাড়িগুলো থাকে না। অবশ্যই যারা পুরাতনের দামে মানে নতুনের দামে পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর অবশ্যই গাড়িটি আইসা দেখলে বুঝতে পারবেন যে গাড়ি কত ফ্রেশ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM Bike Zone-এর সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।